সকাল ৮টা ২০ মিনিট হুইসেল বাজিয়ে ক্যাম্পাসে প্রবেশ করল দিনের প্রথম শাটল ট্রেন। আজ বুধবার ১৫ অক্টোবর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত ভোট দিতে পারবেন শিক্ষার্থীরা।
দয়া করে আইডি কার্ড হাতে রাখুন।
৩৫ বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচন। আজকের দিনটি শিক্ষার্থীদের জন্য ঐতিহাসিক। ভোট দিতে সকালের প্রথম ট্রেনে ক্যাম্পাসে এসেছেন হাজারো শিক্ষার্থী। সকাল ৭টা ২০ মিনিটে চট্টগ্রাম রেল স্টেশন থেকে এই ট্রেন ক্যাম্পাসের উদ্দেশ্যে রওনা দেয়। বিশ্ববিদ্যালয়ে এসে পৌঁছায় সকাল ৮টা ২০ মিনিটে। এরপর শাটল থেকে নেমে শিক্ষার্থীরা রওনা দেন অনুষদ ভবনগুলোতে। ৫টি অনুষদে ভোট গ্রহণ চলছে।
প্রতিদিন তো আমরা শিক্ষার্থী হয়ে আছি, আজকে শাটলে ভোটার হয়ে এসে আমাদের খুব ভালো লাগছে। অনুভূতিটাই অন্যরকম। প্রথম ভোট, তারপর বিশ্ববিদ্যালয়ে এসে সাথে সাথে ভোট, খুবই আনন্দিত আমরা।
অনেক ভালো লাগছে আসলে, জীবনে প্রথম ভোট দিচ্ছি, একটা গণতান্ত্রিক প্রক্রিয়া অংশগ্রহণ করতেছি, ভালো লাগছে।
জি, আমার ভালো লাগছে। আমাদের উৎসব মুখর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। এখন থেকে সবাই অনেক খুশিতে আছে এবং আনন্দিত যে ভোটটা দিতে পারবে। আর এতদিন পরে যেহেতু চাকসু হচ্ছে, অবভিয়াসলি অনেক হাই।
এবার ভোটার প্রায় ২৭,৫১৬ জন। এর মধ্যে ছাত্রী সংখ্যা ১১,১৫৬। নির্বাচনে লড়তে প্রার্থী হয়েছেন ৯০৮ জন। এর মধ্যে কেন্দ্রীয় সংসদে মোট ২৬ পদে লড়ছেন ৪১৫ প্রার্থী। একই সঙ্গে ১৪টি হল ও একটি হোস্টেলে প্রার্থী হয়েছেন ৪৯৩ জন। কেন্দ্রীয় সংসদে সহ-সভাপতি পদে ২৪ জন, সাধারণ সম্পাদক পদে ২২ জন ও সহ সাধারণ সম্পাদক পদে ২২ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এক একটি হলে পদ সংখ্যা ১৪। সে হিসাবে ১৪টি হল ও একটি হোস্টেলে মোট পদ ২১০টি। ছাত্রীদের ৫টি আবাসিক হলে ৭০টি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ১২৩ জন। একজন করে প্রার্থী রয়েছেন ১৬ পদে। সে হিসাবে ৫৩টি পদে ভোট হবে।